হে কি অঙ্কিতা, তুমি জেগে আছো এখনো, ঘুমোওনি?
না, আসলে আজকে অনেক বেলা অবধি ঘুমিয়েছি তো, তাই এখন আর ঘুম আসছে না, তাই একটু পায়চারি করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আমার তো এদিকের কাজকর্ম সব শেষ হয়ে গেছে, আমি আবার আলো টালো বন্ধ করে ঘরে চলে যাব। তুমি বেশি রাত করো না, শুয়ে পড়ো, বেশি রাত করলে আবার শরীর খারাপ করবে।
হ্যাঁ আন্টি, এই আমি চলে যাব, এক্ষুনি চলে যাব।
তুমি আমাকে মা না বলো, আমি ভেবেছিলাম অন্তত আমাকে মামুনি বলে ডাকবে, কিন্তু যখনই ডাকো তখনই তুমি ওই আন্টি বলো।
আসলে জানো তো আমি খুব চেষ্টা করি, আমার বারবার মনে হয় যে আমি তোমাকে মামুনি বলে ডাকবো, বাট জাস্ট বলার সময় কেন জানি না আন্টিটাই বেরিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, যেটা তোমার সুবিধে সেটাই ডেকো। যাও শুয়ে পড়ো যাও।
আচ্ছা আন্টি, ওই যে ডেজার্টে তুমি একটা জিনিস দিচ্ছিলে না, রসমালাই না ওটার নাম?
ওই গতকাল তোমার পিসিমণির জন্মদিন ছিল না, তাই আমি রসমালাই বানিয়েছিলাম। কাল তো এত কিছু রান্না বান্না হয়েছে, সবাই সব খেতে পারেনি, তাই আজকে সবাইকে একটু একটু দিলাম। তুমি তো কিচ্ছু খেলে না, ওই চিকেন স্টু আর পাউরুটি, আর তো কিছুই খেলে না তুমি। বলছিলাম যে একটু চেখে দেখলে পারতে।
না না আন্টি, ওটা সাংঘাতিক মিষ্টি দেখেই মনে হলো। তো তুমি বাড়িতে সব মিষ্টি বানাতে পারো?
মোটামুটি একটু একটু পারি। আর কি করেছি বলো তো সারা জীবন? সারা জীবন তো ওই রান্নাবান্নাই করেছি, তাই রান্নাবান্নাটাই ভালো করে শিখে নিয়েছি। আমার ইচ্ছেও ছিল জানো তো, নানান রকম রান্না করে লোককে খাইয়ে একেবারে তাক লাগিয়ে দেবো। তো বলছিলাম যে অঙ্কিতা, তুমি একটু খাবে রসমালাই? এক চামচ, এক চামচ দিই?
না না আন্টি প্লিজ, তুমি কিন্তু আমাকে একদম জোর করো না। তুমি তো জানো আমি কিরম স্ট্রিক্ট ডায়েটে থাকি, আমি এত মিষ্টি খাবার খেতে পারি না, আমি তো কোনোদিনই খাই না। তুমি তো দেখছো না আমার একটু ফ্যাটের টেন্ডেন্সি আছে, আমার ভয় লাগে যে খেলে আমি বোধহয় ওয়েট পুট অন করে নেবো। আমাকে তুমি প্লিজ জোর করো না কিন্তু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না, তুমি এবার শুতে যাও। আমি তো আলো টালো বন্ধ করে চলে যাব, তুমি আলো টালো সব বন্ধ করতে পারবে না। যাও ঘরে চলে যাও।
ওকে আন্টি, ঠিক আছে, good night.
Good night.
কিরকম নাক ডাকছে, অদ্ভুত একটা ব্যাড হ্যাবিট। জানে পছন্দ করি না, তাও নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। আর খাটের মাঝখানে ঘুমিয়েছে, বলেছি একপাশে শোবে। ও বাবা, এসি চলছে তাও কি গরম ঘরটা। সাদা রঙের ওই মিষ্টিগুলো কি যেন বললো, দুধ মালাই না কি, দেখতে কিন্তু দারুণ হয়েছিল, দেখলেই খেতে ইচ্ছে করে। না না বাবা, এতদিন আমি এত নিয়ম মেনে চলেছি, এখন যদি একবার বলি যে আমি টেস্ট করব, অমনি সবাই অবাক হয়ে যাবে, আর তারপর রোজ আমাকে এইসব দিতে থাকবে। আর চিকেন স্টু আলাদা কোনো খাবার আমার জন্য রান্নাই করবে না। না না, দরকার নেই। কিন্তু একবার একটু টেস্ট করে দেখবো। এখন তো সবাই ঘুমিয়েই পড়েছে, সবাই কত রেলিশ করে খাচ্ছিল দেখলাম। অনিরুদ্ধটা তো একবারে পেটুকের মতো কিরকম চেটে পুটে আমার সামনে খেয়ে নিল। আশ্চর্য, ওরা সবাই বাটি বাটি করে ওসব দুধ মালাই না রসমালাই, রাইট, ওইসব খেলো, আর আমি ওই চিকেন স্টু আর ব্রেড। ভাল লাগে না। তখন তো একবার জোর করতে পারতো, তা নয়, আমার সামনে বাটি ভর্তি রসমালাই রেখে নিজেরা খেয়ে নিল।
ওয়াও, লাভলি, এত ভালো খাবারও পৃথিবীতে আছে, এর আগে কোনো দিন খাইনি তো। মাই গড, অনিরুদ্ধর মা কিন্তু দারুণ রান্না করে। যাই হোক, ইস, এটা প্রচণ্ড প্রভোকিং, একটুখানি খেয়ে আবার খেতে ইচ্ছে করছে। খেয়েই নি, একদিন খেলে কিচ্ছু হবে না, বছরে তো একদিনই খাচ্ছি, আর একটু খেয়েই নি। হুম।
এই বাড়িতে চোর ঢুকেছে, চোর! কোথায় চোর? কোথায় চোর? চোরের একদিন কি আমারই একদিন।
হ্যাঁ,
কি হলো কি এত? আরে বাবা, চোর না ডাকাত? মাঝরাতে কি আওয়াজ রে! আর এই দেখো ঘুমাচ্ছে ঘুমের ওষুধ খেয়ে, ওটার নাম নেই কো। চোর, চোর,
চোর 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 চোর
কোথায় চোর? আমি নিজে হাতে নিচে সমস্ত দরজা বন্ধ করেছি। অঙ্কিতা, হে কি অঙ্কিতা, তুমি তুমি এখানে?
চোর, চোর, চোর! ওমা,
চোর চোর চোর!
বাবা বাবা বাবা, আমার খুব ভয় করছে।
কি হলো? তোর ভয় কিসের? আমার সঙ্গে আছিস তো। চোর, চোর ঢুকেছে, চোর বাড়িতে চোর ঢুকেছে। এ কি, কি হয়েছে, কি হয়েছে এখানে?
শিগগিরই আয়। কি দেখো না কি কাণ্ড!
এ কি, এসব কি? তোমার হাতে মুখে রসমালাই, মাটিতে কি হয়েছে?
এ বাবা, পুরো পুরো তো রসমালাই মাটিতে ছড়িয়ে আছে।
হ্যাঁ,
ও মা, এই রসমালাই বাটিটা এখানে ভাঙলো কি করে? ও বৌমা, তুমি রসমালাইটা ফ্রিজে তুলে রাখো নি গো?
হ্যাঁ মা, আমি তো ফ্রিজে তুলে রেখেছিলাম রসমালাই।
চোর চোর, কোথায় চোর?
ঠিক আছে ঠিক আছে।
কি ব্যাপার অঙ্কিতা, তুমি এত রাতে এখানে কি করছো?
আমি তো ঠান্ডা জল নিতে এসেছিলাম। ঘরে কি ঠান্ডা জল আছে নাকি? ওই ফ্রিজ থেকে ঠান্ডা জলটা বার করতে গিয়ে বটলটায় ওই ধাক্কা লেগে বাটিটা পড়ে ভেঙে গেল।
বাটিটা তো বলছে ফ্রিজের মধ্যে ছিল, তাহলে পড়লো কি করে? তাহলে নিশ্চয় কেউ বার করেছে।
বাটিটা কি তুমি ফ্রিজের ভিতর থেকে বার করেছিলে?
আর একটা বাটিতেও তো এক বাটি ছিল, সেটাও বোধহয় বার করেছিলে তাই না?
মোটেই আমি কিছু করিনি। তো তোমরা কি ভাবছো বলো তো, আমি কি বাটিটা বার করে এখন রসমালাই খাচ্ছিলাম নাকি?
ওমা দেখো, আমরা কি সেই কথা বলেছি নাকি? তুমি তো মিষ্টি খেতে মোটেই পছন্দ করো না কো। ও বুয়া, নাতবউ মিষ্টি খেতে গিয়ে ধরা পড়ে গেছে রে।
মা তুমি চুপ করো, তবু তো খেয়েছে।
তোমরা কি ভাবছো বলো তো? আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। আমি ওই বটলটাই বার করতে গেছিলাম ফ্রিজ থেকে। আসলে বটলটা বার করতে গিয়ে ওই বাটিটা সামনে ছিল তো, বটলটার বটলটায় লেগে বাটিটা পড়ে ভেঙে গেল। I am very sorry. আর ওই বাটিটা আমি ধরেছিলাম তখন সরাবো বলে, তো ওই হাতে লেগে গেছিলো, ওটাই বোধহয় মুখে টুখে লেগে গেছে আর কি। That's it.
হ্যাঁ সেই তো, কিন্তু মুশকিলটা হচ্ছে তুমি যেই জলের বোতলটা বের করেছো, যেটা বের করতে গিয়ে এত কাণ্ড, সেই জলের বোতলটাই তো আমরা দেখতে পাচ্ছি না।
চলো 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 পাল্টাই।